পদ্মা মেঘনা যমুনা উপন্যাসটির রচয়িতা কে? Abu Jafar Shamsuddin. The Liberation of Bangladesh বইটি কার লেখা? সুখওয়ান্ত সিং। The public গ্রন্থটির লেখক কে? প্লেটো। নদী ও নারী উপন্যাসের রচয়িতা কে? হুমায়ুন কবির। পূজারিণী কবিতার রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। উত্তরাধিকার কাব্যের রচয়িতা কে? শহীদ কাদরী। তরুণের বিদ্রোহ এর প্রবন্ধ গ্রন্থের রচয়িতা কে? Saratchandra Chattopadhyay. Critique for Pure Reason গ্রন্থটির লেখক কে? Immanuel Kant. মানচিত্র নাটকটির রচয়িতা কে? আনিস চৌধুরী। সুবচন নির্বাসনে নাটকটির রচয়িতা কে? Abdullah Al Mamun. A Broken Dream শিরোনামের বইটি কার লেখা? S K Sinha. The Spirit of Islam গ্রন্থটির রচয়িতা কে? Syed Amir Ali. The Ministry of Utmost Happiness গ্রন্থটির রচয়িতা কে? অরুন্ধতী রায়।